ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ, ভালো আছো না? আচ্ছা, তুমি কার সঙ্গে আছো? ওই মাদার চোদের সঙ্গে? ওই মাদার চোদ তো এতই হারামজাদা, ওই শুয়োরের বাচ্চা, ওই তো লটির বাচ্চা, ওই সাহাচুদির বেটা মাগির লিসা, এতই মাগির লিসা। ওই হারামজাদার আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানি মারবো, শালা মাদার চোদ। শোনো, তাতে কি আছে? ওই মাদার চোদ ওই জায়গায় আছে নাকি? ও আমার কথা সব শুনতেছে। ওই সাওয়াচুদির বেটাকে শুনে শুনে আমি বেশি বলবো। শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চাকে আমি একটা এমন একটা চটকানি মারবো, শালা শুয়োরের বাচ্চা, লটির বাচ্চা। তাই নাকি? ওই শুয়োরের বাচ্চা আমাকে মারতে চায়? শুয়োরের বাচ্চাকে আমি দেখা সাক্ষাৎ হলে বলে শুয়োরের বাচ্চাকে আমি এমন চটকানি মারবো, মাদার চোদ। আমি থামা।